এই মাসে কিংবা পরের মাসে Malaysia ভালো ভালো ফ্যাক্টরিতে লোক আনার সম্ভাবনা আছে। আপনাকে তুলে খাবার খাওয়াইয়ে দেয়, রান্না করে আপনার বাপ মা আপনার মুখে খাবারটা তুলে দেয়, এখানে আপনার পাক করে খেতে হবে, সমস্ত ডিটেলস সহকারে আপনার গুছায় নিতে হবে, কাজ করতে হবে। এতএব প্রবাসে টিকে থাকাটাও কিন্তু অনেক টাফ। Malaysia আসার নামে আপনারা প্ল্যান করতেছেন, কিন্তু ভাই আপনাদের আসাটাই পুরাটাই ব্যর্থ। কেন জানেন? আপনারা মেডিকেল করছেন, হয়তোবা পাসপোর্ট জমা দিছেন, টাকা পয়সাও জমা দিছেন, কিন্তু আসতে পারতেছেন না Malaysia যে কোনো কোম্পানিতে কাজ করতে। এতএব এখন আপনারা ভাবতেছেন Malaysia যেভাবে হোক আমার যাইতে হবে, কিংবা Malaysia যেভাবে হোক যে কোনো ভিসা নিয়ে গিয়ে আমরা অবৈধ হয়ে কাজ করব, আবার বেশি টাকা ইনকাম করব, এই প্ল্যানটাও আপনারা করতেছেন। প্রতিনিয়ত আমাদেরকে বলতেছেন এই বিষয়ে ভিডিও দেওয়ার জন্য, তাই এই ভিডিওটা নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রথমে আমি বলবো, যারা Malaysia আসবেন, প্ল্যান করতেছেন যে কোনো ভিসা নিয়ে Malaysia গিয়ে অবৈধ হয়ে কাজ করব। দেখেন, Malaysia আসার নামে একটি ভালো দিক হলো কলিং ভিসা। কলিং ভিসা দিয়ে যদি আপনারা Malaysia প্রবেশ করেন তাহলে আপনি কোম্পানিতে কাজ করতে পারবেন, এবং কলিং ভিসা ছাড়া ব্যতীত অন্য কোনো ভিসা নিয়ে যদি Malaysia আসেন, হয়তোবা ঘুরতে আসছেন, হয়তোবা পড়তে আসছেন কিংবা সফরে আসছেন। এখন ওইসব ভিসা নিয়ে যদি Malaysia আসেন, পরবর্তীতে যদি আপনার ধারণা থাকে যে মালয়েশিয়ায় আমি কাজ করব, আমি আর বাংলাদেশে যাব না, বাংলাদেশে অনেকদিন পরে যাব, মালয়েশিয়া কোম্পানিতে কাজ করব, ওই সময় আপনি হয়ে যাবেন অবৈধ। এক নম্বর প্রশ্ন, অবৈধ হলে মালয়েশিয়ার আপনার উষ্টা খেতে হবে, মানুষের হাতে, পুলিশের হাতে দৌড়ানি খেতে হবে, পুলিশের ঝামেলা আপনার পোয়াইতে হবে। আবার দেখা গেছে আপনার কোম্পানির কাজ খুঁজে নিতে হবে, আপনি কোথায় থাকবেন এগুলো খুঁজে নিতে হবে। এক কথায় অবৈধ থাকাটাই মালয়েশিয়াতে একবারে রিস্ক হয়ে যায়। কেন জানেন? অনেক ভাই মালয়েশিয়াতে অবৈধ আছে, তারা আমাদেরকে বলে, ভাই মালয়েশিয়াতে বৈধ কবে দিবে, আমরা কবে বৈধ হতে পারবো? তারা যদি এই প্রশ্নটি আমাদেরকে করে, আর আপনারা যদি বাংলাদেশ থেকেই এই প্রশ্ন করেন Malaysia গিয়ে অবৈধ হয়ে কাজ করব, ভাই এই সুযোগ নাই। যারা এই ধারণাটা করতেছেন বাংলাদেশ থেকে Malaysia এসে অবৈধ হয়ে কাজ করবেন, আপনারা এই ধারণাটা মাথা থেকে জেরে ফেলে দেন। কেন বর্তমান সময়ে Malaysia যে পরিমাণ অপারেসি দিচ্ছে, আপনার অবৈধ থাকাটাই রিস্ক। এতএব কলিং ভিসা দিয়ে আপনারা আসার চেষ্টা করবেন। কলিং ভিসা দিয়ে আসলে সম্পূর্ণটাই আপনারই উপকারী হবে। দেখেন, কোম্পানি আপনার ভিসাটা লাগাই দিবে অনেক টাকা খরচ করে, আপনাকে কোম্পানি কাজ দিবে, কোম্পানি থাকতে দিবে, ইভেন আপনার দেখাশোনার আপনার যে দায়িত্ব, অসুখ বিসুখ হলেও আপনাকে কোম্পানি ট্রিটমেন্ট করবে, আর যদি অবৈধ হয়ে কাজ করেন, আপনি ভালো একটি কোম্পানিতে কাজ করতে পারবেন না, ভালো একটি আপনার ক্লিনিকে, হসপিটালে যদি আপনি অসুস্থ হন সেখানে ট্রিটমেন্ট করতে পারবেন না। কেন? আপনি অবৈধ, আপনার পাসপোর্ট নাই, আপনার ডকুমেন্ট থাকবে না। এছাড়া দেখা যায় আপনার কাজও করতেছেন, কিন্তু যেখানে কাজ করতেছেন সাপ্লাই কোম্পানিতে আপনাকে দেখা যায় 3 মাস কাজ করাইছে, 2 মাসের টাকা দিছে, 1 মাসের টাকা হাতে রেখে দিছে, সম্পূর্ণ কাজটাই আপনার বৃথা। পরবর্তীতে ভাববেন যে অবৈধ হয়ে কী করলাম। পরবর্তীতে যদি আপনি বৈধ হতে চান, দেখা যায় আপনার 1-1.5 লাখ টাকা লেগে যাবে। কেনই বা বৈধ হবেন? দেখা যায় আপনারা যে প্ল্যানটা করতেছেন অবৈধ হয়ে বেশি টাকা ইনকাম করবেন, ওই ধারণাটাই বৃথা। কেন জানেন? যে টাকা দিয়ে ভিসা লাগাবেন, কোনো এক সময় যে সময় সুযোগ দিবে আর কোম্পানিতে থাকবেন, সব কিছু দেখাশোনা কিংবা দায়িত্ব কোম্পানির উপরে থাকবে, কাজ দিবে, আপনার দেখা যায় ওই কোম্পানির কাজটাই ভালো, অবৈধর থেকে আপনার কোম্পানিই বেস্ট। এতএব যারা Malaysia প্ল্যান করতেছেন আসবেন, দেখেন ভাই, স্টুডেন্ট ভিসা, সফর ভিসা কিংবা যে কোনো ভিসা, আপনারা কলিং ভিসা দিয়ে কোম্পানিতে কাজ করতে আসবেন। আমরা শুনতেছি এই মাসে কিংবা পরের মাসে Malaysia ভালো ভালো ফ্যাক্টরিতে লোক আনার সম্ভাবনা আছে। অবশ্যই আপনারা অপেক্ষা করুন, কিংবা যদি যাদের অপেক্ষা করতে পারবেন না তারা অন্য কোনো কান্ট্রিতে গিয়ে কাজ করতে পারেন। বর্তমান সময়ে Malaysia আপনার দেখা গেছে প্লান্টেশন ভিসার কাজ চলতেছে, যেরকম ধীরগতিভাবে অল্প অল্প মানুষ আসতেছে, আবার কেউ আসতে পারতেছে না। পামবাগানের কাজ অত্যন্ত পরিশ্রম, এই কাজে অনেক ভাই এসে টিকে থাকতে পারবে না। অনেক ভাই পোলাপাইন মানুষ বাংলাদেশে, আপনারা ভাবতেছেন যে পাম বাগানের কাজ হলো ফল কাটার কাজ। আরে ভাই, এখানে যারা কাজ করে তারাই জানে। দেখেন, আপনাকে তুলে খাবার খাওয়াইয়ে দেয়, রান্না করে আপনার বাপ মা আপনার মুখে খাবারটা তুলে দেয়, এখানে আপনার পাক করে খেতে হবে, সমস্ত ডিটেলস সহকারে আপনার গুছায় নিতে হবে, কাজ করতে হবে। এতএব প্রবাসে টিকে থাকাটাও কিন্তু অনেক টাফ। যারা Malaysia আসবেন কিংবা যে কোনো কান্ট্রিতে কাজ করতে যাবেন, প্রবাসের নামটা নেওয়াটা অনেক সহজ। এতএব যারা Malaysia আসবেন আপনারা যাচাই বাছাই করে আসার চেষ্টা করবেন।